হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my Aurora cooking studio. আজ আপনাদের সামনে হাজির হয়েছি এই গরমে একেবারে কলিজা ঠান্ডা করার মতো এমন একটা রেসিপি নিয়ে। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের Green mango Lolly। যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে এরকম একটা ললি আইসক্রিম খেলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু অনেক মজাদার হয়ে থাকে, সেই সাথে এটা তৈরি করাটাও কিন্তু খুব সহজ। তো চলুন দেখে নেওয়া যাক। আজ ম্যাঙ্গো ললিটা তৈরি করার জন্য আমি প্রথমে হাঁড়িতে তিনটা আম নিয়ে প্রয়োজন মতো পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিব, কারণ আইসক্রিমটা তৈরির জন্য আমাদের পিউরিটাই প্রয়োজন হবে, সেজন্য আমটাকে অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। এই তো আমগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সিদ্ধ হওয়ার পর আমগুলোকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিব। খোসার গায়েও আমের পিউরিগুলো লেগে থাকে, সেগুলোকেও ভালোভাবে ছাড়িয়ে নিব। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেলে এখন এভাবে হাত দিয়ে আমে আমের পিউরিটা বের করে ভেতরের আটিটাকে ফেলে দিব। এরপর একটা জাগে প্রথমে দিয়ে দিব আমের পিউরিটাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতোই দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য খাওয়ার লবণ। এখানে দিয়ে দিচ্ছি দুই ফোঁটা পরিমাণ গ্রিন ফুড কালার। যেহেতু আইসক্রিমটা গ্রিন কালারই হবে তাই কালারটা নিয়েছি। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা অথবা ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। এরপর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখন এইগুলোকে থেমে থেমে আমি দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিব। এই তো আমার আমগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি আইসক্রিমের মোল্ডে ঢেলে নিব। আজ আইসক্রিমগুলোকে আমি এরকম মোল্ডে সেট করে নিব। একে একে আমি সবগুলো মোল্ডে এভাবে আমের লিকুইডটা দিয়ে দিব।
সবগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি পুরা মোল্ডটাকে এরকম একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব। ফয়েল পেপারটা দিয়ে হাত দিয়ে চারি সাইডে এভাবে একটু বসিয়ে দিব, তাহলে কোথায় কোথায় আইসক্রিমগুলো আছে সেটা বোঝা যাবে। এখন আইসক্রিমের মাঝ বরাবর আমি ছুরি দিয়ে এভাবে একটু ছিদ্র করে নিব। ছিদ্র দিয়ে আমি কাঠিগুলোকে একে একে ঢুকিয়ে দিব। শেষের দুইটা মোল্ডের কাঠি আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, তাই কাঠের এগুলাই ব্যবহার করছি। এখন এটাকে আমি ডিপ ফ্রিজে আট থেকে নয় ঘন্টার জন্য রেখে দিব। প্রায় নয় ঘন্টা পর এই যে দেখুন আইসক্রিমগুলো আমার পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন উপর থেকে ফয়েল পেপারটা এভাবে আমি খুলে নিব এবং এটাকে কিছুক্ষণ বাতাসে রেখে দিব। অবশ্যই নিচে একটু পানিতে চুবিয়ে রাখবেন, তাহলে দ্রুতই এটা খুলে আসবে। এই যে দেখুন আমার ললিগুলো খুলে এসেছে। রেডি হয়ে গেল আমাদের Green mango Lolly. আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।